এই হচ্ছে আফ্রিকান উট পাখি। এই উট পাখিটি বর্তমানে ঢাকা মিরপুর জাতীয় চিড়িয়াখানায় খাঁচাবন্দি হয়ে জীবনযাপন করতেছে। এই উট পাখিগুলো সুদূর আফ্রিকা থেকে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে। এই চিড়িয়াখানায় দুই দুটি উট পাখি রয়েছে ব্ল্যাক রঙের। প্রতিটি উট পাখি দেড়শো থেকে একশো আশি কেজি পর্যন্ত হয়ে থাকে। এই উট পাখির ওজন কিন্তু একশো আশি কেজি। বর্তমানে বাংলাদেশে বেশ কয়েকটি উট পাখির খামার গড়ে উঠেছে। এই উট পাখির মাংস কিন্তু বাণিজ্যিকভাবে বিক্রি করা হয়। এই উট পাখির মাংস কিন্তু খুবই সুস্বাদু। সুন্দরবনের মিঠা পানির কুমির। এই কুমিরগুলো খুবই হিংস্র প্রকৃতির হয়ে থাকে। এই কুমিরটির ওজন দেড়শো কেজি। এই খাঁচার ভিতরে বন্দি অবস্থায় রয়েছে দেশি এবং বিদেশি বিভিন্ন ধরনের সারস এবং বক পাখি। এই হচ্ছে সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার। টাইগারটি বর্তমানে ঘুমে মগ্ন। টাইগারটি সঙ্গীবিহীন জীবনযাপন করতেছে খাঁচার ভিতরে। এই হচ্ছে আফ্রিকান জেব্রা। এই জেব্রাগুলো খুবই শান্ত স্বভাবের, সে কারণে বাঘ, সিংহ, নেকড়ে, শিয়াল সকলেই এদেরকেই শিকার করে। আর এদের শান্ত স্বভাবের কারণেই মিরপুরে বর্তমানে বন্দি রয়েছে। এখানে বেশ কয়েকটি জেব্রা রয়েছে, ডোরা কাটা, দেখতে কিন্তু খুবই সুন্দর। এইগুলো আমাদের দেশীয় প্রজাতির ঘোড়া। এই ঘোড়াগুলো বর্তমানে ঢাকা মিরপুর চিড়িয়াখানায় বন্দি অবস্থায় রয়েছে। এখানে তিন তিনটি ঘোড়া দেখা যাচ্ছে। শিয়াল পণ্ডিত, সে নিজেকে খুবই বুদ্ধিমান মনে করে, সে কারণেই দেখেন তাকে খাঁচার ভিতরে বন্দি করে রাখা হয়েছে। এই হচ্ছে জলহস্তি। এই জলহস্তিকে দেখতে আইসা খুঁজা পেয়েছিলাম অনেক পরে, কারণ এই জলহস্তিটি কাদার ভিতরে ঢুকে ডুব দিয়েছিল। অনেকক্ষণ যাবৎ খুঁজতে খুঁজতে অবশেষে তার দেখা পেয়েছি। সে দেখেন আস্তে আস্তে মাটি খুঁড়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। জলহস্তি কিন্তু সবসময় কাদা এবং মাটির ভিতরে থাকতে ভালোবাসে। ময়ূরও যে সাদা হয় এটা আমি চিড়িয়াখানায় আইসা প্রথম দেখলাম। আর এই হচ্ছে পেগম তোলা ময়ূর। এই ময়ূরের সাথে কিন্তু আমরা সকলেই পরিচিত। ময়ূরটি দেখেন আমাকে দেখে কিভাবে পেগম তুলে সে নাচতেছে এবং তার পিছনের সাইডটা দেখেন কিভাবে সে দোলাচ্ছে। দেখতে কিন্তু খুবই সুন্দর এবং আকর্ষণীয় লাগতেছে তার পাখনাগুলো দোলানি দেখে। অনেক পশু পাখি তো দেখাইলাম, এবার দেখাতে যাচ্ছি বনের রাজা রয়্যাল বেঙ্গল টাইগার। এই টাইগারটি এই খাঁচার ভিতরেই বন্দি অবস্থায় রয়েছে। টাইগার কিন্তু এখন আর টাইগার নেই, খাঁচার ভিতরে সে এখন বিড়ালের মতো ফুপিয়ে ফুপিয়ে ঘুমাচ্ছে, তার কোনো সাড়া শব্দ কোনো কিছুই নেই। এই সিংহটি আফ্রিকা থেকে আনা হয়েছে আমাদের বাংলাদেশ। এগুলো হচ্ছে ধূসর রঙের উট পাখি। এই উট পাখিগুলোও কিন্তু আফ্রিকা থেকে আনা হয়েছে আমাদের বাংলাদেশে। এই খাঁচাটির ভিতরে বন্দি রয়েছে গাদা। গাদা নামটি কিন্তু অনেকেই শুনেছেন, কিন্তু স্বচক্ষে হয়তো আমাদের বাংলাদেশের অনেকেই গাধাকে দেখেন নাই। ছোটবেলায় গাধার অনেক গল্প শুনতাম। গাধা একটি পরিশ্রমী প্রাণী। গাধার পিঠে যত বোঝাই দেওয়া হয় সে অনায়াসেই সেগুলো স্বাচ্ছন্দ্যভাবে গন্তব্যস্থলে নিয়ে যায় এবং গাধাকে যদি পরিষ্কার পানি খাবার দেওয়া হয় সেইগুলো পা দিয়ে সে গোলা বানিয়ে তারপরে খায়। এই হচ্ছে গাধার চরিত্র। এগুলা আসলে সত্য না মিথ্যা অজগবিক গল্প সেটা আমি জানি না। আপনারা যদি গাধার প্রসঙ্গে কোনো কিছু জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। এগুলো আমাদের দেশি প্রজাতীয় ঘোড়া। এই ঘোড়াগুলো পুষ্টিহীনতায় ভুগতেছে মনে হচ্ছে, এদেরকে ঠিকঠাক নিয়মিত খাবার দেওয়া হয় না। বনের রাজা সিংহ, কিন্তু স্থলভাগে সবচাইতে বড় প্রাণী কিন্তু হাতিকেই বলা হয়। হাতি খুবই শক্তিশালী এবং পরিশ্রমী প্রাণী, বিশাল দেহের অধিকারী হাতি। কিন্তু এই হাতিকে খুব সহজেই পোষ মানানো যায়, সে কারণেই হাতি অনেকেই পুষে থাকে এবং এই হাতি দিয়েই সার্কাস খেলা দেখানো হয়। পৃথিবীর ভিতরে সবচেয়ে মোটা চামড়ার অধিকারী হচ্ছে গন্ডার। এই গন্ডারটি বাংলাদেশে আনা হয়েছে আফ্রিকা থেকে, কিন্তু এখানে দেখতে পেলাম গন্ডারটি খুবই রোগা পাতলা অবস্থায় রয়েছে এবং শরীরের বিভিন্ন স্থানে গন্ডারের ক্ষত চিহ্ন রয়েছে। এই গন্ডারটির পুষ্টিকর খাবারের প্রয়োজন, সেই সাথে চিকিৎসারও প্রয়োজন, কারণ এই গন্ডারের শরীরে বিভিন্ন জায়গায় ক্ষত চিহ্ন এবং রক্ত ঝরতেছে। তার ভিতরে অনেকগুলো সাদা ময়ূর এবং নীল ময়ূর দেখা যাচ্ছে। ময়ূরগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আপনারা কেউ এখন পর্যন্ত সাদা ময়ূর দেখেছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। কালো কাক তো সকলেই দেখেছেন, কিন্তু কাকও যে সাদা হয় এটা কি কখনো দেখেছেন কিংবা শুনেছেন? বাংলাদেশ চিড়িয়াখানায় দুই দুটি সাদা কাক রয়েছে।
আমি বাস্তবে মালয়েশিয়ায় সাদা কাক দেখেছি, আপনারা কখনো সাদা কাক দেখেছেন কিনা জানাবেন। এই ঘরটির ভিতরে রয়েছে বিভিন্ন ধরনের বিষধর সাপ, আর এই পাশটায় রয়েছে বিশ্বের সবচাইতে বড় সাইজের অজগর সাপ। গ্লাসের ভিতরে স্পষ্টভাবে দেখা যাচ্ছে না, তবুও আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে এই পাশটায় থেকে ভিডিও করে দেখাচ্ছি। এই যে দেখতে পারতেছেন অজগর সাপটি, এই সাপটি প্রায় তিরিশ ফুটের মতো লম্বা হবে। দেখেন গ্লাসের ভিতরে দেখা যাচ্ছে কতটা বিশাল সাইজের সাপ। মুখ পোড়া হনুমান দেখতে খুবই শান্ত এবং কিউট, কিন্তু এর আচরণ কিন্তু খুবই হিংস্র সাইজের হয়ে থাকে। তারা সুযোগ পাইলে থাপ দিয়ে আপনার মোবাইল কিন্তু তাদের কাছে নিয়ে নিবে। এখানে এই ধরনের অনেকগুলো খাঁচা রাখা হয়েছে। প্রত্যেকটি খাঁচায় একটি, দুইটি, তিনটি করে বানর এবং মুখ পোড়া হনুমান রাখা হয়েছে। এই বানরের খাঁচাগুলোর পাশে আসলে বাজে দুর্গন্ধ, এখানে থাকা খুবই কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। আর এই পাশটায় দেখেন এই খাঁচার ভিতরে ছোট ছোট কিউট বানরগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছে। এই পাশটায় দেখেন প্রত্যেকটি খাঁচার ভিতরে বানর এবং হনুমান রয়েছে।
প্রিয় দর্শক, আজকের ব্লগটি এখানে শেষ করতে হচ্ছে। সময়ের স্বল্পতার কারণে এই চিড়িয়াখানার সম্পূর্ণ সৌন্দর্য আজকে তুলে ধরতে পারলাম না। নেক্সটে হয়তো নেক্সট ভিডিওতে এই চিড়িয়াখানার সকল পশু পাখি সব কিছু তুলে ধরার চেষ্টা করব। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, কারণ একটা কন্টেন্ট বানাইতে কতটা ধৈর্য সহকারে পরিশ্রম করে কন্টেন্ট বানাইতে হয়, সেই কন্টেন্ট দেখার পরে যদি আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট না করেন, আমরা নেক্সট ভিডিও বানাইতে অনুপ্রাণিত হই না। কাজেই আমাদেরকে অনুপ্রাণিত করতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর কি ধরনের ভিডিও দেখতে চান, আর আমার ভিডিওর ভিতরে কোথাও কোনো ভুল থাকলে সেটা শুধরে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।